সে আমাকে ভদ্রতা শিখায়, আমি নাকি ভদ্র না ব্যাকডেটের। পিয়া,
মা তুমি?
এ কি দেখছি, তুই সিগারেট খাস?
আরে মা না, আমি কই সিগারেট খাইছি?
না মানি, এই যে আমি দেখলাম, আমার নিজ চোখ দিয়ে দেখলাম।
আরে মা না, তোমার ভুল হচ্ছে, আমি খাই নাই।
আমার ভুল হচ্ছে না, তুই মিথ্যা কথা বলতেছিস।
আন্টি আন্টি সিগারেট খেয়েছে তো কি হয়েছে এমন, আমাকে বলুন কি হয় সিগারেটটা খেলে আমার কি হয় আমাকে বুঝান।
কি হয়েছে মানি?
সিগারেট একটা এই সময় একটা ফ্যাশন, একটা সিস্টেম, সবাই খায়। এই যে এই যে পাশে খাচ্ছে দেখেন, সবাই খায়। ছেলেমেয়েরা সিগারেট খাবে, একটু একটু ডিস্কে যাবে, নাচানাচি করবে, একটু ঘুরবে ফিরবে, একটু এনজয় করবে, একটু বিচে যাবে, ড্রিঙ্ক করবে, চিল। আপনি এইগুলো বোঝেন না, কারণ কি আপনি আন্টি সেই আগের জামানার, আপনি ওইভাবে ভাবলে বিষয়টা হবে না। এখন আপনাকে একটুখানি এখন আমাদের মতো করে ভাবতে হবে। এই সময়ের ছেলে মেয়েদের সিস্টেমটাই আলাদা। এখন জামাটা চেঞ্জ হয়ে, জামানা টোটাল চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি যদি বলেন সিগারেট কেন খাচ্ছ, এই প্রেম কেন করো, প্রেম করবো না, প্রেম করার বয়স, সিগারেট খাওয়ার বয়স, তো কী করবো, খাবো না? সো বোরিং আন্টি, আপনি সো বোরিং। আপনার এই চিন্তা ভাবনা, মানে আপনাদের এই চিন্তা ভাবনার জন্য আমরা এই ছেলে মেয়ে একটু ঠিক মতো একটু সিগারেট খেতে পারি না, রাস্তায় ঘুরতে পারি না, ফিরতে পারি না, এই এই সবসময় জানো তো এরকম একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। আন্টি ও ও নো শিট, কি বলবো আপনাকে আন্টি, আপনি হচ্ছে টোটাল বোরিং।
এই জন্য আমি তোরে ভার্সিটিতে পাঠাইছি, এই ছেলের সাথে তুই সিগারেট খাওয়া শিখার জন্য। সিগারেট খাইলে স্মার্ট হয়, স্মার্ট হয় ভদ্রতায়, শিক্ষায়, ভালো আচরণে, ভালোভাবে চলাফেরায়। আর আমি তো তোর এই শিক্ষা দেই নাই যে তুই সিগারেট খাবি, মানুষ তোকে কি বলবে? মানুষ তোকে স্মার্ট বলবে না, তোকে গাঁজাখোর নেশাখোর বলবে। বেয়াদব একটা ছেলের সাথে তুই সিগারেট খাওয়া শিখতি, সে আমাকে ভদ্রতা শিখায়, সিগারেট খাইলে ধূমপান করলে ভদ্র হয় মানুষ, আমি নাকি ভদ্র না ব্যাকডেটের।
স্মার্টনেস কোনোদিনও সিগারেটে হইতে পারে না। স্মার্টনেস হয় শিক্ষায়, আচার আচরণে, ভালো ব্যবহারে। তোকে আমি ভার্সিটিতে এই জন্য পাঠাই নাই যে তুই রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া একটা বন্ধুর সাথে সিগারেট খাবি। তোকে আমি ভার্সিটিতে পাঠাইছি এমন বন্ধু বান্ধবের সাথে চলবি যারা পড়াশোনা করে, ভালো আচরণ করে, তাদের সাথে চলবি।
আসলে মা, আমরা একটু আড্ডা দিচ্ছিলাম, ভার্সিটিতে পড়ে একটু আড্ডা তো দিতেই পারি, তাই না?
হ্যাঁ ঠিক আছে, বন্ধু বান্ধবের সাথে চলবি, পড়াশোনা করবি, পড়াশোনা নিয়ে ডিসকাস করবি, তাই বলে রাস্তায় দাঁড়ায় তুই সিগারেট খাবি? এই ছেলে শোনো, আজকের পর থেকে আর কোনোদিন যেন তোমাকে আমার মেয়ের সাথে না দেখি, যদি দেখি ভালো হবে না। আর তুমি শোনো, তুমিও একদিন বাবা হবা। তুমি যেদিন বাবা হবা সেদিন তুমি বুঝবা একটা সন্তান লালন পালন করতে, ভালো পজিশনে নিতে কত কষ্ট করতে হয়। এখন তুমি বুঝবা না। ফার্দার তুমি কোনোদিন আমার মেয়ের সাথে চলবা না।
আন্টি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করেন
থাক থাক, ঠিক আছে ঠিক আছে,
প্লিজ আন্টি।
চল।